আসসালামু আলাইকুম সবাইকে। গাইস, আপনাদেরকে হচ্ছে আগের জামানার যু-দ্ধের সরাঞ্জাম দেখাই। এখানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে আগের জামানার। এগুলো হচ্ছে মক্কার একটা মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা আছে।
এটা কি হরিণের?
আপনারা কে কে বলতে পারবেন কোন সাহাবীর দুই মাথাওয়ালা তরোয়াল ছিল? আর এখানে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে একদম অরিজিনাল, ফেক কোনো কিছুই নাই।
এগুলো যুদ্ধের সরঞ্জাম।
এই যে বিশাল বড় একটা তরোয়াল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যু-দ্ধের সময় ব্যবহার করত।
এগুলো হচ্ছে যুদ্ধের সরঞ্জাম।
এগুলো সম্ভবত জল্লাদরা ব্যবহার করত। যাই হোক, এই যে টুপিগুলো দেখতে পাচ্ছেন, টুপি বা ক্যাপ বলতে পারেন, এগুলো হচ্ছে যু-দ্ধের সময় মাথায় ব্যবহার করত। আর এখানে তীর, বল্লম থেকে শুরু করে সব কিছুই আছে। আসলে এখানে এত পরিমাণ সরঞ্জাম রাখা আছে যেগুলোর নামও জানি না। তীর, বল্লম, ধনুক, রাইফেল, তারপরে হচ্ছে কি কি জানি ইত্যাদি। যতটুকু জানি ততটুকুই বললাম। আপনারা কেউ চিনেন কিনা বা জানেন কিনা এগুলোর নাম আমাকে জানলে জানাবেন।
এগুলা বলল
যদিও এখানে লেখা আছে, বাট সময়ের অভাবে হচ্ছে আমি পড়তে পারি নাই। তবে জীবনে কোনোদিন কল্পনাও করি নাই যে এইসব জিনিসপত্র দেখতে পারবো।
দেখা
আসলে এই মিউজিয়ামের কারণেই হচ্ছে একমাত্র দেখা সম্ভব। আর এগুলো হচ্ছে কাবার গিলাফে হচ্ছে দেখবেন অনেক ধরনের লেখা থাকে, ওইগুলোই হচ্ছে একদম অরিজিনাল পুরাতন কাপড়গুলো হচ্ছে এখানে এনে সংরক্ষণ করে।
এইগুলো কাবারের
আর এগুলো হচ্ছে খঞ্জর।
এগুলো হচ্ছে খঞ্জর না?
জীবনে খঞ্জর কোনোদিন দেখেছেন বাস্তবে? এটাই হচ্ছে সেই খঞ্জর। আর যে এই ঘোড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম অরিজিনাল ঘোড়ার চামড়া, যেটা শুকিয়ে হচ্ছে ফেক একটা রূপ দেওয়া হয়েছে। আগের দিনে ঘোড়া বা গাধা বলেন, ওইগুলার পিঠে কিভাবে মানুষ মালামাল বহন করতো এটাই বোঝানো হয়েছে। আর এটা একটা ক্যামেরা, আগের জামানার ক্যামেরা। যদিও পৃথিবী তখন এতটা আপডেট ছিল না, এটাও হচ্ছে তার পরের ভার্সন, এটা হচ্ছে আরেকটু আপডেট। আর এগুলো হচ্ছে খুবই মূল্যবান পাথর। এগুলা দিয়ে কি করে কি করে এই পাথর দিয়ে আসলে আমি নিজেও জানি না, আমার জানার প্রয়োজনও নেই। এগুলো হচ্ছে টাকা বা মুদ্রা বলতে পারেন। সেই শুরু থেকে মানুষ কোন কোন ধরনের টাকা মুদ্রা ব্যবহার করেছে বা কোন কোন মুদ্রার প্রচলন ছিল সবকিছুই হচ্ছে এখানে রাখা। আসলে এইসব মিউজিয়ামে হচ্ছে সময় নিয়ে ঘুরলে ভালো লাগে, বাট এখানে মাত্র 10 মিনিট সময় দেওয়া হয়, 10 মিনিটে পুরোটা ঘুরে শেষ করা যায় না।